এখান থেকে তোমাদের খুব সুন্দর।
আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে সার্চ দিলে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের লোকেশন দেওয়া আছে আমাদের ঠিকানা আসার জন্য। এবার আমরা মূল ভিডিওতে চলে গেলাম।
ওকে, তো এখান থেকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো।
আজকে আমরা দেখাবো এই যে এটা একটা হিজাবি গাউন, 48-এর মতো লং।
হিজাবি গাউনের মধ্যে থাকছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ থাকছে, এমবসেরও কাজ রয়েছে, সাথে ডলার পাতি কাজ পাচ্ছ।
এটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং আমি একটা জিনিস ভুলে যাই, এটা কিন্তু 6টা কালার, কিন্তু কালারগুলো কি দেখেন একই প্রিন্ট, সাদার মধ্যে সাদা, বাট এই যে maroon colour, yellow colour, blue colour, জি এই সুতা দিয়ে নিচের প্রিন্টটা চেঞ্জ করা হয়েছে, আমি বুঝা দিচ্ছি।
মানে বেস কালার তোমার white, নিচের উপরে প্রিন্ট গুলো তোমরা আলাদা পাবে। ওকে,
এই একটা কালার, জি বডি ফ্রি সাইজ,
বডি ফ্রি সাইজ, হাতায় সুন্দর প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু প্যানেল পাচ্ছ। এগুলোর ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকছে।
এই একটা কালার, বাট এখানে জলপাই কালার সুতা দিয়ে কাজ করানো আছে এবং নিচের প্রিন্টটাও এই যে জলপাই কালার কাজ করা, ঠিক আছে।
এই যে নিচে কিন্তু জলপাই কালারের মধ্যে থাকছে।
এভাবে স্ক্রিনশটটা নিলে আমাদের বুঝতে সুবিধা হবে।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে।
এই একটা কালার, এই যে একটা কালার,
এই যে বুকের কালার, এই ডলার পাতির কালার গুলো দেখলে তোমরা কিন্তু কালার গুলো বুঝতে পারবে।
এই যে এইভাবে স্ক্রিনশটটা নিলে সবচেয়ে আমরা সুবিধা হবে।
ওকে, বডি কত ভাই এটার?
এটা ফ্রি সাইজ আপু, 40, 42, 44 সবাই পড়তে পারে।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা মেরুন কালার, এই যে মেরুন কালার।
প্রাইস কত?
প্রাইস আপু মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
এবং এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন আপু, অরিজিনাল চায়না লিলেন, একদম সফট।
কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
এটা কিন্তু
আর এগুলা কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
জি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা একটা টপস, টপস এটা কিন্তু পুরো অল বডি এমব্রয়ডারি কাজ করা এবং গলাটাও কাজ করা আছে।
এবার শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, শর্ট টপস এর মধ্যে চিকেন কারির মধ্যে রয়েছে, হাতায় কিন্তু সুন্দর করে লেস করা রয়েছে।
দেখেন এই যে হাতাটা হবে এরকম লেস করানো আছে। আবার এই একটা লং হবে কামিজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই এমব্রয়ডারি কাজ করা।
আর এটা দেখে দিচ্ছি লং এর মধ্যে, অল ওভার এমব্রয়ডারি কাজ পাচ্ছ, বুকের পোর্শনে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
দেখেন অল ওভার এমব্রয়ডারি এবং হাতা সহ এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এটাও পাচ্ছেন 300 টাকাতে আপু।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওটারই কালার
এই একটা কামিজ, এটা গলাটা অন্য স্টাইলের, বাট এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এটা অল বডি এমব্রয়ডারি। এটাও আপনি 300 টাকাতে পাচ্ছেন। এটার কালার আছে, এই যে কালারগুলো দেখেন, স্ক্রিনশট নেন।
এটা রয়েছে হাফ ব্যান্ড কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা আপু, মাত্র 300 টাকা।
ওকে, আর একটু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, নায়রা কাটের মধ্যে রয়েছে।
এই একটা নায়রা কাট, একদম 48 লং, 48-এর মতো লং হবে নায়রা কাট, এটাও 300 টাকাতে আপু, 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে,
আবার আরেকটা এমব্রয়ডারি কাজ করা দেখেন, সুতো দিয়ে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। এটা কামিজ প্যাটার্নে হবে।
আর অল ওভার কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
এটা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো আপু, এটা 250 টাকা আপু, 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এটা দুইটা কালার হবে আপু, দুইটা কালার।
আর একটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে আরেকটা কালার,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, 250 টাকায় তোমরা একদম রেডি ড্রেস পাচ্ছ।
250 টাকা আপু, ফ্রি সাইজ। আচ্ছা আরেকটা দেখেন, এটা নায়রা কাট টপস।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি টপস এর মধ্যে, সাইড দিয়ে ফাড়া থাকছে, বুকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে।
এই যে নায়রা কাট বলতে যে এরকম সাইড ফাড়া হবে, বুঝে দিচ্ছি। এটা অরিজিনাল চায়না লিলেনের এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা চারটা কালার হবে।
কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা কালার পাচ্ছ, একটা পাচ্ছ হোয়াইট।
এটার দামটা হবে আপু 250 টাকা আপু, মাত্র 250 টাকা,
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
খুবই ভালো, 250 টাকা আপু।
আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দিব।
এই যে দেখেন নায়রা কাট, এটাও নায়রা কাট আপু, চায়না লিলেনের মধ্যে প্রিন্টের এবং এখানে লেস করা আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু খুব প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু বাটনও থাকছে। এটার মধ্যেও কালার রয়েছে চারটা, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা 250 টাকা আপু,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা আপু, 250 টাকা।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিবে।
আরেকটা দেখেন, এই যে চায়না লিলেনের মধ্যে আরেকটা, এটাও চায়না লিলেনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা জরি সুতো দিয়ে, এবং এই
উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোন ওয়ার্কও থাকছে।
এটা দেখেন আবার শেরওয়ানি স্টাইলে, এই যে শেরওয়ানি স্টাইল,
নিচের পোর্শনে কিন্তু তোমরা এই যে নিচে খুবই প্রিটি করে একটা কাজ পাচ্ছ এমব্রয়ডারি।
এই যে এটা পাট করা আছে, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, এটা কটনের মধ্যে, এটার 5টা কালার আছে।
এটাও থাকছে ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে তোমরা 5টা কালার পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি।
250 টাকা আপু,
250 টাকায় খুবই নাইস একটা কালেকশন পাচ্ছ।
অফার প্রাইস মাত্র 250 টাকা,
এটার সাথে একটা প্যান্ট বা প্লাজো পরে নিলে কিন্তু খুবই ভালো একটা আউটফিট হবে।
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপু,
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে লাস্ট কালারটা দেখিয়ে দিব, পেস্ট কালারের মধ্যে রয়েছে।
মাত্র 250 আপু। আচ্ছা, এগুলোর দেখানো শেষ।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এবার আমরা চলে যাবো একদম ভাইরাল হিট কালেকশনে। প্রোডাক্টটা কম আছে, এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্ট নাই শেষের দিকে, এই জন্য এটা লাস্টে দেখা দিলাম। এটা হলো, এটা নায়রা কাট আপু,
নায়রা কাট, ওকে, নায়রা কাটের মধ্যে থাকছে, কাপড় থাকছে কটনের মধ্যে।
এটা নায়রা কাট একদম ফুল কটনের মধ্যে, এবং দেখেন সিকোয়েন্সের কাজ করা, লেস করা,
উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতায় লেস পাচ্ছ।
লেস করা আছে। দাম মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
প্রাইস থাকছে, দাঁড়ান ভাইয়া দাঁড়ান। আর এগুলোর স্টক কিন্তু সীমিত পরিমাণে রয়েছে, তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রোডাক্ট কম আছে, একটু কম আছে, যার কারণে লাস্টে দেখাইছি। বেশি চাইলে দিতে পারবো না, অল্প কিছু আছে, বেশি চাইলে দিতে পারবো না, অল্প কিছু আছে।
একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব এক এক করে সবগুলো।
এটার দাম থাকবে 300 টাকা করে। এগুলো 48-এর মতো লং, 48 লং এবং 40 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
একটা রয়েছে কলিজা টাইপের মধ্যে,
এটা ডিজাইন, আরেকটা ডিজাইনে চলে গেলাম আপু, ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, কিন্তু ফেব্রিক্স একই ফেব্রিক্স।
ও আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, পেস্ট কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু খুবই প্রিটি করে একটা ফ্লাওয়ার পাচ্ছ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
দেখেন মাত্র 300 আপু, মাত্র 300, এটা বলার কিছু নাই।
আর প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে, ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না।
আর এইগুলোর জন্য আমি বারবার বলতেছি, এগুলো কিন্তু প্রোডাক্ট নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে, আমি কিন্তু সীমিত আকারে দিতে পারবো, কেউ বেশি চাইলে দিতে পারবো না, আগে বলে নিলাম।
ওকে,
আর আগে যেগুলো দেখাইছে ওগুলো বেশি চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
স্টক যেহেতু সীমিত পরিমাণে রয়েছে, তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা পরে কন্ট্যাক্ট করলে কিন্তু পাবা না। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 আপু, 300।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে কত?
লং আপু 48-এর।
ওকে, 48 পর্যন্ত থাকছে।
এখন আবার ডিজাইন চেঞ্জ আপু, আপু ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, গলার ডিজাইন চেঞ্জ।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও দুটো পোর্শনে সেম ভাবে কাজ পাচ্ছ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
এটা কিন্তু আবার নায়রা কাট না আপু, গোল জামা, মানে হ্যাঁ এটা হিজাব গাউন, এটা gown,
ওকে, রাউন্ড শেপের মধ্যে রয়েছে। okay,
Semi long gown.
Gown.
এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো সেমি লং গাউনের মধ্যে থাকছে, কোমরে প্রত্যেকটারই অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
আপু ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিজাইন চেঞ্জ।
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। মাস্টার্ড ইয়েলো কালার দেখিয়ে দিলাম। এটা রয়েছে পিঙ্ক কালার।
দেখেন আজকে শুধু অফার আর অফার, শুধু 300 টাকা।
আর এটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে।
ঝড় তুফান, এই যে দেখেন ঝড় তোলা অফার।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এগুলা কিন্তু ভাইরা একদম ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, ভাইরা এখন ডিসকাউন্ট অফারে এগুলা মাত্র 300 টাকায় দিয়ে থাকছে। এটা রয়েছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে,
আপু ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, আবার ডিজাইন চেঞ্জ হয়ে গেছে।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 48, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
জি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, কাপড় থাকছে কটনের মধ্যে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। এখানে কিন্তু খুবই প্রিটি করে হবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ।